গত শুক্রবার সকাল আমাদের এক নম্বর বৈরাগী ইউনিয়নের মধ্যে গণসংযোগের সিরিয়াল ছিল আমাদের এমপি সাহেবের সাথে। ওনার জায়গার মধ্যে ওনার পুত্র শাহজামান সাহেব গণসংযোগ আসছে। সেই গণসংযোগে আসার পরে পূর্ব বেলের মধ্যে গণসংযোগ করার পরে বিকেল তিনটার দিকে উত্তর বন্দর দুই নম্বর ওয়ার্ডে তখন গণসংযোগ শুরু করলো। আমরা সবাই সাধারণ মানুষজন নিয়ে আমাদের বিএনপির অঙ্গ সংগঠন আমরা সবাই একসাথে ছিলাম। হঠাৎ করে চলার পথের মধ্যেই দেখতে পাই একটা ব্যক্তি, ওনার নাম নাকি ভাইস চেয়ারম্যান মহিলা মেম্বারের ছেলে। তখন উনি সামনে পড়ে গেছে। পড়ে যাওয়ার পরে তখন আমাদের পোলাপাইন দেখার পর ওনাকে সরাই দিছে। নেক্সট টাইমে দেখা যাচ্ছে শনিবার থেকে পেপার পত্রিকায় দেখা যাচ্ছে যে এই বিভিন্ন রকমের পত্রিকার মধ্যে বিভিন্ন রকমের কথাবার্তা শুনতে পাচ্ছি। এটার প্রতি আমরা নিন্দা জানাই, প্রতিবাদ জানাই। একটা ভালো মানুষকে এ হস্তাহন করা এটা ভালো না, দেশের জন্য ভালো না, জনগণের জন্য ভালো না। আলহাজ সরোয়ার জামান নিজাম একজন ভালো মানুষ, ওনার পরিবার কীরকম সবাই জানেন, সবাই বুঝেন। কারণ উনি সন্ত্রাস, চোর, ডাকাত, চাঁদাবাজি, টেন্ডারবাজি এগুলোকে বিশ্বাস করে না। সে হলো আলহাজ সরোয়ার জামান নিজাম। নেজামের পরিবারের ছেলেরাও আসলে এরা রাজনীতিগুলো তেমন সমৃদ্ধ না, কারণ ওনার ছেলেকে নিয়ে যারাই ফেসবুকে, অনলাইনে, পেপার পত্রিকায় যেগুলো এখন করতেছেন, আমি দয়া করে বলবো এগুলো থেকে আপনারা বিরত থাকবেন। একটা ষড়যন্ত্রকারী লিপ্তি আছে দেশের মধ্যে অস্থিরতা করার জন্য বিভিন্ন কায়দায় বিভিন্ন রকমের পাতরায় করতেছে। এগুলো আমি মিডিয়া ভাইদেরকে বলবো, আপনারা এই দেশের সন্তান, আপনারা এই দেশের লোক, এই দেশের জনগণ, আপনারা লেখক, আপনারা মিডিয়া জগতে আছেন, সত্যকে সত্য বলবেন, প্রকৃত জিনিসটা আপনারা খুঁজে বাইর করবেন। ধন্যবাদ। কোনো ডাকাও হয় নাই, ওনাকে আমরা দেখিও নাই। ও হঠাৎ করে কোত্থেকে চলে আসলো, কে করলো, কিভাবে আসলো সেটা উনিই জানবে। কারণ ওর সাথে আমাদের সাথে কোনো সম্পৃক্ত নাই, কারণ উনি আমাদের দলের লোক না। আমরা হলাম তো বিএনপি বিশ্বাসী, আমরা হলাম জাতীয়বাদী, শহীদ জিয়া জিয়াউর রহমানের আদর্শ বিশ্বাসী, গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়ার বিশ্বাসী, জনাব চেয়ারম্যান তারেক রহমানের স্যারের বিশ্বাসী, আমরা জনগণের বিশ্বাসী।